সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়ো চাকরি তো বলে ভালো আছে আলহামদুলিল্লাহ। যাক মামা তোমার অনেক কষ্ট করছে, মামার দিকে একটু খেয়াল রাখো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা চাকরি পাইছি। আর আপার দিকে তো খেয়াল রাখবো, আব্বা আমার জন্য অনেক খরচ করছে ভাই, আমার অফিস তারা আছে।
ইনশাল্লাহ ভাই।
এই লোকটাকে
লোকটা আমার ছোট ভাই, ওর বাপ অনেক কষ্ট করছে তো, অনেক কষ্ট ক্লান্ত করে অবশেষে ছোট ভাই ভালো একটা চাকরি পাইছে আলহামদুলিল্লাহ।
সজীব। জি স্যার। তোমার তো কাজ কামে মোটামুটি আমি অনেক খুশি, মাশাআল্লাহ অনেক ভালো করছো। সামনের মাসে তোমাকে একটা প্রমোশন দেবো, ঠিক আছে? তোমার যে ক্যারিয়ার, বন্ধু বান্ধব লাইফে তুমি কমা লাগবে, খারাপ কোনো বন্ধু বান্ধব আড্ডা দেওয়া হয় কম। জি স্যার। ভালো মতো কাজ করবে, বন্ধু বান্ধব কোনো কাজে এলাও করা যাবে না। খুব কম, খুব কম একজন বন্ধু বান্ধব, এই শহরের বন্ধু বান্ধব তো ভালো হয়। ঠিক আছে। জি জি, ব্যস্ততা আছে? জি জি, একটু ব্যস্ততা। আচ্ছা ঠিক আছে।
কিরে সজীবরে ফোন দিছ?
হ্যাঁ, ফোন তো কয়েকটা দিছিলাম।
ওই হে আবার আসো না কেন? বুঝলাম না, অত আঙ্গরে সময় দিতেছে না।
ও ভাইয়ের কথা কইছেন, সজীব ভাইয়ের কথা। সজীব ভাই তখন ব্যস্ত, সময় পায় না, আয় না। ভালো চাকরি পাইছে আর কি, তো এখন সময় টময় দেয় না। ভালো চাকরি পাইলে মানুষ এরকমই হয়ে যায়।
চাকরি পাইছে অঙ্ক তো আলহামদুলিল্লাহ, তোমার কি আড্ডা দিব নি?
এখন চাকরি পাইছে, এখন কি আমাদের সাথে আড্ডা দেওয়ার সময় আছে? হ্যাঁ হ্যাঁ তো হের মতো এখন টাইম পাস করবো, হে চাকরি করবো, হের সামনে ভবিষ্যৎ আছে, অনেক কিছু ফিউচার প্ল্যান করবো। সে কি আমাদের সাথে এখন ঘুরবো? তার এখন আমাদের সাথে ঘোরার কোনো টাইমই নাই।
বুঝলাম না, তোর ছাড়া কি জমে বেটা? ভালো আছো?
হ্যাঁ ভালো বেটা, তোর তো দেখেন তো ভাই দেখা যাইতেছে না, কারণ কি?
বুঝলাম না, আমি তো ব্যস্ত মামা, চাকরি টাকরি লইয়া পুরাই ব্যস্ত হয়ে গেছি, তো বললো তার সময় দেওয়ার সময় পাইতেছি না।
না না, এত ব্যস্ত হলে চলবো না, আঙ্গুলকে সময় দিতে হবে আগের মতো।
এটা রাকিব নাকি?
ও ভাইয়া কি অবস্থা?
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
তাহলে দোয়া করো ভাই, তো চাকরি পাইলাম।
ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ বন্ধু, কবে আসলি?
বন্ধু কি অবস্থা তোর? এই তো ব্যস্ততার ভিতরে আছে বন্ধু, চাকরি বাকরি লইয়া ব্যস্ত, অনেক ব্যস্ত বন্ধু, তোমার আর সময় দিতে পারছি না।
কেমন চাকরি কাটতেছে? এখন কি বন্ধু বান্ধবরা ভুলে গেছো?
হাওয়া বন্ধু পুরাই ভুলে গেছি।
একটা কল তো দিতে পারোস।
যদি আজকে আইলাম তো সময় দেওয়ার জন্য।
আচ্ছা
মামা একরাম কি অবস্থা, ভালো আছো তুমি?
আরে মামা, অবস্থা ভালো, তোমার তো আর দেখি না।
এই তোমার ব্যস্ততার ভিতরে আছি, জানোই তো তোমরা।
কিরে অত নতুন চাকরি পাই যায়, পার্টি একটা দিই চল।
মামা, তুই চল আজকে একটা পার্টি দে।
না মামা আমি এগুলা খাই না রে, এগুলা খাওয়া মনে করো তোর ভালো না।
আরে চল বেটা, একটু খেলে কিছু হবে না, চল আমাদের লাগে চল, খাওয়াই
চল চল, আজকে একটা না খাইলে খাওয়াই দে, চল
কি চল বেড়া, বুঝলাম না রে, আমি
দে।
চল চল।
নতুন চাকরি লইছি বেটা, আমার বুঝলাম না।
নতুন বেতন পাইছে, নতুন বেতন পাইছে, চল খাওয়াই দে একটু।
না খাইলে খাওয়াই দিবি আজকে।
তোর বেড়া বহুত হয়েছে, আমি যাই এবার, ভালো লাগতেছে না।
আর বেটা থাক, আর হাফ মিনিট 10 মিনিট থাক।
না না আমি যাবো না না না,
আরে থাইকা যা, থাইকা যা, আরে
আরে মামা
ভালো
থাও দোস্ত, থাইকা যা।
কিরে অবলো খাইবো না, ওরা আরেকদিন ফিনিক করামো দেখবি।
মামা বুঝো না, ও তো আজকে খাইয়ে মজা পাইছে, কালকে দেখবা ও আমগো আগে আয়া বইয়া রইছে।
কামটা কি আসলে ঠিক হইতেছে?
ঠিক মিক আমরা এত কিছু বুঝি না, ওরে খাওয়াইছি এটাই আমাদের আনন্দ। আজকে বিড়ি খাওয়াইছি, দেখবা কালকে ও আমগা আগায় বয়ে থাকবো।
আমরা তো নষ্ট হইলাম, বড় ভাই মানুষ, সেরও আপনারা নষ্ট করে দিলেন মিয়া।
খাইও ফিনিক না খাইও ফিনিক, দেখবা আজকে ও আমাকে বিড়ি খাওয়াইবো। ওরে এমন বাটা ভালাই তুমি
ও তো আজকে চলে গেছে তো।
না দেখবা ও আজকে আগে বাগে আসে বইয়া থাকবো।
কি অবস্থা তোরা আজকে এনে নাকি?
আরে মামা কি অবস্থা?
হ্যাঁ
ও
আরে মামা
বুঝলাম না।
আনছোস নাকি?
হ্যাঁ
তোমার অপেক্ষা করতে করতে অবস্থা খারাপ।
আনছোস?
মামা আনছস? আছে তো কাছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সবই আছে, আরে
আজকে সব খরচ আমি দেবো, সমস্যা না। চল চল, কত লাগবে না।
চল চল ভাইয়া, চল চল
হ্যাঁ বল
সবই আছে।
চল চল ভাইয়া, চল।
চল। কিরে কি হয়েছে? ফোন দাস কি লাগে বারবার আমারে?
এই সজীব, কারে কি বলতেছো তুমি? আমি তোমার বস বলতেছি।
ওই বস, ভালো লাগে না কিছু। তোর বস
কি বেয়াদবি করতেছো তুমি? অফিসে আসো না ঠিক মতো, এভাবে চললে তো তোমার চাকরি থাকবো না।
না, আমার চাকরি আর কি, আমার চাকরি, আমি চাকরি আর করবো না।
ঠিক আছে, তাহলে তোমার ফায়ার করলাম আমি।
ঠিক আছে ঠিক আছে।
নাই।
ওরা আইতেছে না কি লাগে রে, ভালো লাগতেছে না রে। আজকের দিনটা খুব খারাপ যাইতেছে আমার। ওরা তো বুঝতেছে না রে। ওরা কই কই মা কই? ওরে আজকে কঠিন পিনিক দরকার আছে। কই মামা কই?
ইউ মাম্মা খাইও ফিনিক না খাইও ফিনিক, আজকে অফিসে যান না মামা?
ওরে মামা আইছস? অফিস টফিস সব বাদ দিয়ে দিছি মামা, সব বাদ।
ওরে এমন ফিনিক ধরাইছিস রে বাপু।
ভালো লাগতেছে না আজকে, আমার অনেক খারাপ অবস্থা। সব ফোন দস নাকি লেগে বেটা?
ফোন তো আমরা বহুত ফোন দিচ্ছি আপনার,
কি হলো ভাই আপনার এই অবস্থা কে ভাই?
আর ভাই বইলো না, তোমরা কই থাকো বুঝলাম না কিছু। ভাই আমার অবস্থা খুবই খারাপ, তোমরা তো পাইতেছি না, কেউ পাই না, কই মামারও পাই না।
এই অবস্থা কে ভাই?
এতদিন বারে আমাদের বাটো ফেলাইছেন, এখন নিজে বাটো ভরে গেছে।
ভাই আপনারা আমি প্রথমে না করছিলাম ভাই, এগুলো তো ঢুকেন না ভাই। যারা ঢুকছে ভাই তাদের জীবন ভাই সারখার হয়ে গেছে আপনি ভাই।
আচ্ছা যা হয়েছে বাদ দে, এখন মাল আনছত নাকি বুঝলাম না। মামা আনছেন আপনি? তাহলে দেন আমার, দেন মালটা, বুঝলাম না, কই দেন, ভালো লাগতেছে না আমার।
অবশ্যই মিয়া মাল আছে না, অবশ্যই মাল আছে মিয়া, মালে আমার কাছে মালের অভাব আছে মিয়া, সব ধরনের মাল আছে, কোনটা খাবেন আপনি মিয়া?
উফ মামা বসেন বসেন বসেন।
আর চলুন চলুন জায়গা যাই, এখানে দাঁড়াই না, এখানে পাবলিক অনেক সমস্যা করতে পারে।
আচ্ছা আচ্ছা জায়গা চল, ভালো লাগতেছে না।
আরে মিয়া।
কেউ কেউ আমি কি সত্যি সজীব রে দেখতেছি নাকি? সজীব রে সজীব, কেউ তোমার এই অবস্থা কি লেগে?
আমার অবস্থা তো স্যার বেশ ভালো না।
তোমার 100 ফোন দিছি মিয়া, তোমার বা 200 ফোন দিছি, তুমি একটা ফোন রিসিভ করো নাই, ঘটনা কি? তোমার এই অবস্থা, তুমি চাকরি ছাড়ে দিছো ভালো কথা, এটা তো তোমার কাছে আমি আশা করি নাই। তোমার কয়দিন পর প্রমোশন হইব, তোমার আমি বললাম যে সজীব তুমি অনেক ভালো করবে, তোমার প্রমোশন হইব, আর অথচ তোমার এই অবস্থা।
আমার অবস্থা খুবই খারাপ।
ওটা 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 এই অবস্থাটা কই ফোন যে কই যামু। এখন শোনো, তুমি ঠিক আছো তো? কেন নেশা পানি মনে ভালো হয়ে যাচ্ছ, তোর অবস্থা দিয়ে বুঝছি তুমি নেশা ধরে তুমি গেছো।
আছি
কইলাম যে না আসো এমনি সুন্দর মতো চাকরি বাকরি করো, বাবা মা বাপের খেয়াল রাখো। তুমি মেয়ে তোমার প্রমোশন হইব, তুমি বন্ধু বান্ধবের লগে আড্ডা দিই, তোমার অনেক অবস্থা আমি যা বুঝলাম। এখন শোনো, একটা ঘটনা আছে, একটা ঘটনা ঘটে গেছে, তুমি তো ফোন ধরো নাই,
স্যার। কি হয়েছে স্যার?
তুমি তো ফোন ধরো নাই, তোমার অনেক ফোন দিছিল। ঘটনাটা আমি তুমি একটু শক্ত থাকো, ইয়ে করছে
কি স্যার বুঝলাম না, কইবেন আমার কোনটা
তুমি আমার বাড়িতে চলে যাও। তোমার
কেন কি লাগে? আমি বাড়িতে যাবো না স্যার, আমি ব্যস্ত, আমার কিছুই নাই, আমি
হ্যাঁ মিয়া শুনো, কথা শুনো, তোমার আব্বু মারা গেছে, তোমার অনেক ফোন দিছে, তুমি তো
কিছুই নাই স্যার। আরে কি কন স্যার আপনি?
তোমার আব্বু মারা গেছে।
আরে স্যার আপনি কি কন?
ওটা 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 ভাঙি পড়লে হইব না, তুমি এখন তাড়াতাড়ি বাড়ি যাও, তোমার
আমার তো সবই শেষ স্যার। আমি কি করলাম, আমার জীবনটা কি করলাম?
যা শেষ হয়েছে তোমার চাকরি আমি আবার ফিরে দেবো, যাও তুমি বাড়িতে যাও, বাড়িতে যাই সুন্দর মতো বাড়িতে তোমার আম্মুর লগে দেখা করো, তোমার সাথে দেখা টাকা করে ফ্রেশ হয়ে সুন্দর মতো আবার আসো। আর 5 তারিখ থেকে তুমি আবার অফিসে জয়েন করো, ঠিক আছে? তোমার আবার একটা সুন্দর জীবন হবো।
ও স্যার আমি কি করলাম, আমার সবই শেষ।
যাও, হ্যাঁ যাও যাও যাও, সমস্যা নাই, যাও বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
স্যার দোয়া করবেন আমার লাগে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। ভালো বন্ধুদের উদাহরণ হচ্ছে আতর বিক্রেতার মতো, তারা সুগন্ধি ছড়ায়। আর খারাপ বন্ধুদের উদাহরণ হচ্ছে কামারের মতো, কয়লার গন্ধ আসে শুধু। এই ভিডিও থেকে আসলে আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি যে যদি আপনি ভালো বন্ধুদের সাথে চলাফেরা করেন তাহলে আপনি আপনার কাছ থেকে সমাজ ভালো কিছু পাবে, আর যদি আপনি খারাপ বন্ধুদের সাথে চলাফেরা করেন তাহলে সমাজ আপনাদের কাছে তো কিছুই পাবেই না, উল্টা ক্ষতিগ্রস্ত হবে। আপনার লাইফও শেষ, সমাজও শেষ, ভবিষ্যৎ প্রজন্ম তো শেষই। সুতরাং বন্ধু নির্বাচনে খুব কেয়ারফুল থাকতে হবে।
আমার একটাই কথা, সবাই বন্ধু থেকে দূরে থাকুন।
জাস্ট দুই একটা
ঠিক আছে, বন্ধু থেকে দূরে থাকুন, আপনার সব ঠিক হয়ে যাবে, কিছুই লাগবে না। বন্ধু থেকে দূরে থাকুন, এটাই।
জাস্ট কিছু বন্ধু থাকবো যেগুলা মানে না থাকলে নয়, মানে খুব ভালো বন্ধু, যেগুলো আপনারা জানেন নিঃস্বার্থ কিছু বন্ধু আছে খুবই ভালো, যারা আপনার সবসময় কল্যাণ চায়, আর যাদের কাছে সবসময় আল্লাহ আল্লাহ রাসুলের শিক্ষা, জীবন ধারণ সবকিছু আছে, এদেরকে সবসময় সাথে রাখার চেষ্টা করুন, ভালো কিছু হবে ইনশাল্লাহ।
বন্ধু ছাড়াই জীবন সুন্দর, বন্ধু থাকলে
আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমরা আরো ভালো কিছু আপনাদেরকে উপহার দেব, এটাই আপনাদের কাছে আমাদের কামনা। আল্লাহ হাফেজ।